হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. নিশ্চয়ই সবার এলাকাতে ভালোই বৃষ্টি হচ্ছে, আর আমাদের এখানেও বেশ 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 ভালো। আর গাছেরা খুব সুন্দর আছে, খুব ভালো আছে, দেখতেই পাচ্ছ। কিন্তু তার মধ্যেই একটা ব্যাড নিউজ হলো, কালকে আমার এই বড় পেন্সিল ক্যাকটাসের যেই ঝাড়টা আছে দুখানা, তো এটা পড়ে যাচ্ছে আমার কলিয়াসের উপর পড়ে আমার একদম একটা বিশাল বড় সাইজের কলিয়াস পুরো এখান থেকে ভেঙে গেছে, দেখতেই পাচ্ছ। খুব মানে খারাপ লাগছে। দোষটা গাছের দেবো না, বা দোষটা ঝড় বৃষ্টির, দোষটা আমার নিজেরই। এত লম্বা গাছ, আমি তোমাদের নিজেদেরই বলেছিলাম যে বেঁধে রাখতে, আমি নিজেই বাঁধিনি। তো ফলে যাকে সে মানে যেটা হওয়া সেটাই হয়েছে, গাছটা এর ওপর পড়েছে, আমার গাছটা ভেঙেছে। তো আজকে ভিডিও করার পর আমার প্রথম কাজ হবে এই গাছটাকে মানে এই বাঁশটার সাথে ভালো করে টাইট করে বাঁধা, যাতে এইরকম সমস্যা আর না হয়, ঠিক আছে? তো তোমাদেরও যদি এরকম লম্বা লম্বা গাছ থাকে অবশ্যই বেঁধে রাখবে, নয়তো আমার মতো এরকম দুর্গতি হবে। তো থাক, সেই কলিয়াসের ডাল থেকে তো আমি ডেফিনেটলি চারা বানিয়ে ফেলবো, অসুবিধা কিছু নেই। তো আজকে আজকে যে বিষয়ে কথা হতে চলেছে, এতক্ষণ থাম্বনেল আর টাইটেল তোমরা দেখে নিয়েছো, সেটা হচ্ছে নতুন বাগান। যারা নতুন বাগান শুরু করছো তাদের কিছু কথা আজকে কিন্তু আমি বলবো। হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন কেউ না কেউ আমাকে ফোন করে এই কথাটাই বলে যে অনির্বাণ, তোমাকে দেখে নতুন করে বাগান করছি, সবে সবে বাগান করা শুরু করেছি, একদম নতুন বাগান শুরু করেছি। কথাগুলো শুনে এত ভালো লাগে যে প্রতিদিন কেউ না কেউ ইন্সপায়ার হয় যে নতুন করে একটা বাগান করি, নতুন বাগান সুন্দর করে করি, বা নিজের ছাদে বা ব্যালকনি বা জানলা যেখানে হোক সেখানে এক চিলতে বাগান একটা কেউ তৈরি করুক। বাগান করার জন্য একশো পাঁচশো টব মানে প্রয়োজন হয় না, বাগান করার জন্য সবথেকে বেশি প্রয়োজন হয়, যেটা আগেও বলেছি, সেটা হচ্ছে ইচ্ছে। ঠিক আছে, ইচ্ছেটা যে তোমাদের মধ্যে আস্তে আস্তে আসছে, আর সেটা মানে প্রচুর মানুষের মধ্যে আসছে, খুব ভালো লাগছে। তো আজকে আমি কিছু টিপস তোমাদের বলবো যারা নতুন বাগান শুরু করছে শুধুমাত্র তাদের জন্য, যে কী করা উচিত আর কী করা উচিত না, ঠিক আছে? আর একটা কথা কি জানো তো, মানে অনির্বাণ যখন বাগান শুরু করেছিল তখন কিন্তু আমি তো আগেও বলেছি, কোনো ফ্রেন্ডলি গার্ডেনার ছিল না যে তোমাদের সবসময় গাইড করবে বা এরকম কোনো সুযোগ সুবিধা ছিল না। তো এখন যেহেতু তোমাদের কাছে তোমাদের ফ্রেন্ডলি গার্ডেনার আছে, তোমাদের চিন্তার কোনো কারণ নেই, সব সময় আমি তোমাদের সাথে আছি। আর প্রতিদিন প্রতিদিন সকাল এগারোটায় অনির্বাণ তো ভালো ভিডিওর সাথে তোমাদের সাথে কথা বলতে চলেই আসে, তাই নয় কি? হুম। এবার ফার্স্ট পয়েন্ট যেটা আমি তোমাদের অবশ্যই বলবো সেটা হচ্ছে কি বলতো, সবথেকে গুরুত্বপূর্ণ নতুন বাগান শুরু করা। অনেক অনেক কিছু বলবে, কিন্তু আমার মতে সবথেকে গুরুত্বপূর্ণ নতুন বাগান শুরু করা সেটা হচ্ছে গাছ নির্বাচন।
গাছ নির্বাচন মানে তুমি বাগানে কি গাছ করবে, তুমি বাগানে কি গাছ করতে চাও সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। আমি দেখো, আমি যখন বাগান শুরু করেছিলাম তখন কিন্তু আমাকে কেউ এই গাইডগুলো করেনি যে অনির্বাণ এই গাছগুলো করো, এই গাছগুলো করো না। আমি দেখো যেটা আমার ভালো লেগেছে আমি সেটা করে গেছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ কলিয়াস দেখতে পাচ্ছ, এখানে অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছ, এখানে জবা আছে, ওখানে বোগনভিলিয়া আছে। এর ফলে কি হচ্ছে, তোমাদের একটা সমস্যা হবে, হয়তো তোমাদের ভালো লাগছে, হয়তো অনির্বাণের অ্যাডেনিয়াম ভালো লেগেছে বলে তুমি অ্যাডেনিয়াম করেছো, বা আমার জবা গাছ ভালো লেগেছে বলে তুমি জবা করছো, বা আমার বোগনভিলিয়া দেখে তুমি ইন্সপায়ার হয়ে বোগনভিলিয়া করছো। এর ফলে কী হবে, বিভিন্ন রকমের গাছ তুমি করছো, ফলে প্রথম প্রথম তো ভালো লাগবে, কিন্তু যখন গাছগুলো বড় হবে তখন গিয়ে তোমরা একটা সমস্যায় পড়বে। তাই আমি বলবো সবসময় এমন গাছ চুজ করো, মানে একই ধরনের গাছ, বা সবথেকে বেস্ট হয় যদি একটা কি দুটো প্রজাতির গাছ নিয়ে তুমি কাজকর্ম করো। মানে তোমার যদি বোগনভিলিয়া আর প্লুমেরিয়া সাপোজ ভালো লাগে, মানে কাঠচাপা আর বোগনভিলিয়া ভালো লাগে, তুমি শুধু ওগুলোই করো। বোগনভিলিয়ার এত ভ্যারাইটি আছে যে তোমাদের ছাদে জায়গা শেষ হয়ে যাবে টব রাখতে রাখতে, বোঝা গেছে? এবার তুমি বোগনভিলিয়া করছো, জবা করছো, গোলাপ করছো, মানে সবজি ফল সব করছো, ফলে কী হচ্ছে তুমি গাছে সেই রকম পরিচর্যা করতে পারবে না একটা সময় গিয়ে, ঠিক আছে? এটা কিন্তু আমার একদম ব্যক্তিগত মানে এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করছি। তাই বলছি যখনই বাগান শুরু করছো একদম স্টার্টিংয়ে এমন গাছ চুজ করো যেগুলো তোমরা ইকুয়ালি মেনটেন করতে পারবে। দেখো একটা জিনিস তোমাদের বলছি, সবসময় একই পরিচর্যাযুক্ত গাছ চুজ করো। মানে দেখো এখানে বোগনভিলিয়া আছে, ঠিক আছে? বোগনভিলিয়ার সাথে তুমি কী নিতে পারো, বোগনভিলিয়ার সাথে তুমি নিতে পারো কাঠচাপা নিতে পারো, বোগনভিলিয়ার সাথে তুমি নিতে পারো অ্যাডেনিয়াম, ঠিক আছে? কারণ ওগুলোতে মানে কাইন্ড অফ সিমিলারই পরিচর্যা লাগে। অ্যাডেনিয়ামে বেশি জল দিতে লাগে না, বোগনভিলিয়া অত অত জলের প্রয়োজন হয় না, আর কাঠচাপা একবার ম্যাচিওর হয়ে গেলে বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, ঠিক আছে? এবার তুমি ধরো সাপোজ গোলাপ নিয়ে গেছো, গোলাপ নিলে কী হবে, গোলাপে প্রচুর পরিচর্যা করতে হয়, ঠিক আছে? যে যাই বলুক, যে যাই বলুক, শুধু মানে জল স্প্রে করলে গোলাপ হয়ে যায়, এটা কখনোই পসিবলই না, ঠিক আছে? গোলাপে প্রচুর পরিচর্যা করতে হয়। যদি গোলাপ ভাবো আমি গোলাপ করব, ভালো গোলাপ করবো, তাহলে শুধু গোলাপই করো, গোলাপের সাথে আরও পাঁচ রকম গাছ করতে যেও না, বোঝা গেছে? ফার্স্ট পয়েন্ট, কী গাছ করবে আগে মাথা ঠান্ডা করে একই ধরনের বা একই টাইপের গাছ করার চেষ্টা করো। এর পরের পয়েন্ট হচ্ছে গাছ কেনা। আমরা নার্সারিতে গেলেই জানো মানে সুপার এক্সাইটেড হয়ে যায় কী গাছ নেবো কী গাছ নেবো, কিন্তু যারা নতুন বাগান করছো তারা একটুখানি কন্ট্রোলে তোমাদের গাছটা দিয়ে কিনতে হবে, প্লাস বুঝে গাছ কিনতে হবে।
বোঝা গেছে মানে কোন গাছটা আমি কিনছি। সবসময় দেখবে যেই গাছে বেশি ব্রাঞ্চ আছে সেই ধরনের গাছ আমরা কিনবো। একটা ঠ্যাঙা লম্বা ডাল হয়ে আছে, তার মাথায় একটা ফুল ফুটেছে, হয়তো ফুলটা দেখে তোমাদের খুব পছন্দ হচ্ছে নেওয়া, কিন্তু আর কোনো ব্রাঞ্চই নেই। এবার যারা নতুন বাগান শুরু করছে তাদের পক্ষে ওই ধরনের গাছ বাড়িতে এনে বাঁচানো একটু টাফ হয়ে যেতে পারে, একটু শক্ত হতে পারে। তাই বলবো যখনই গাছ কিনবে অন্তত গাছে যেন দুটো তিনটে ব্রাঞ্চ থাকে, এরকম ব্রাঞ্চ দেখে গাছ কিনবে। গাছে পাতা যেন পোকা না থাকে এরকম দেখে গাছ কিনবে। দেখো আলটিমেটলি টাকাটা তুমি দেবে, গাছটা তুমি কিনবে, তো কারোর কথা শুনতে হবে না। কেউ তোমাকে এসে বললো যে না না এই গাছটা তো এখন এরকম, একটু বাড়িতে গিয়ে ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করে দেবে ঠিক হয়ে যাবে, ওসব শোনার কোনো দরকার নেই। তুমি যখন গাছ কিনবে তখন তুমি বেস্ট গাছটা কিনবে, বোঝা গেছে? তো তাই বলবো যখনই গাছ কিনবে একদম ফ্রেশ বুশি, অন্তত তিন চারটে ডাল আছে, পাতা হয়ে আছে, এই রকম গাছ দেখে কিনবে, আদারওয়াইজ সেই গাছটা না কেনাই ভালো। নতুন বাগানিরা একটা সবথেকে বড় মানে ভুল করে ফেলো, সেটা হচ্ছে মানে একটা জায়গা থেকেই গাছ কেনো। মানে ধরো সাপোজ একটা জায়গার সন্ধান তুমি পেয়েছো, সেখান থেকে যাবতীয় গাছ তুমি কিনে ফেললে, ফলে তোমরা বুঝতেই পারলে না যে আদতেও আমার একটা গাছের আসল দাম কী, ঠিক আছে? এই টেক্সাস সেজটা যদি দেখো, এই টেক্সাস সেজটা আমি পাচ্ছিলাম না, আমি ফাইনালি কল্যাণীতে একটা নার্সারি থেকে একশো টাকা দিয়ে কিনি, ঠিক আছে? মানে কল্যাণীতে ওই নার্সারিটা দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, কিনে ফেলেছি একশো টাকা দিয়ে। কিন্তু কল্যাণীতে আরও দুটো নার্সারির পর যখন ঘুরলাম তখন সেম টেক্সাস সেজ কিন্তু ওখানে পঁচাত্তর টাকাতে বিক্রি হচ্ছে, একই গাছ, একই ধরনের গাছ। ফলে আমার কী হলো, পঁচিশ টাকাটা লস হলো। তাই বলবো যখনই গাছ কিনবে অন্তত দুটো তিনটে নার্সারি ঘুরবে, ঘুরে তারপর দামটা আগে আইডিয়া হবে তোমাদের, ঠিক আছে? একদিন না হয় নার্সারি ঘুরলে, মানে কিনলে না, শুধু নার্সারি ঘুরলে, ফলে কী হবে, মানে তুমি ধরো কাউকে বিশ্বাস করে গেছো, তখন দেখবে যে আরে এই সত্তর টাকা বলছে, ওখানে গাছটার দাম চল্লিশ টাকা, একই গাছ, তখন তোমরা সঠিকটা বুঝতে পারবে। তো নার্সারি ঘোরাটাও কিন্তু একটা অনেক বড় ব্যাপার। নার্সারি ঘুরে যদি তুমি গাছ দেখো, তোমাদের গাছের সম্বন্ধে আইডিয়া হবে, প্লাস দামের সম্বন্ধে তোমাদের আইডিয়া হবে। এরপরের টিপস আমি দেবো, সেটা হচ্ছে মাটি, ঠিক আছে? মাটি নিয়ে একটা অনেকের সমস্যা হয় যে তারা মাটি পায় না গাছ করার জন্য। দেখো বর্তমানে গাছ করার জন্য মাটি ছাড়া বিভিন্ন বিকল্প চলে এসেছে, সিন্ডার এসে গেছে, কোকোপিট এসে গেছে, আর আরও অনেক সয়েললেস মিডিয়া অনেক কিছু আসছে। কিন্তু যদি মাটিতে তোমাদের গাছ করতে হয়, সবথেকে বেস্ট, সবথেকে বেস্ট অপশান আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে তোমাদের লোকালি দেখবে কোথায় কনস্ট্রাকশান হচ্ছে, কোথায় মানে দেখবে ফ্ল্যাট বাড়ি হচ্ছে বা বাড়ি হচ্ছে, তাদের সাথে কথা বলবে। তো সেইখানে কিন্তু প্রচুর মাটি কাটা হয়, তাদের সাথে কথা বললে মানে অধিকাংশ সময় তোমরা বিনামূল্যে মাটিটা পেয়ে যাবে। হ্যাঁ, মাঝে মাঝে ধরো কুড়ি তিরিশ টাকা পার বস্তা নিতেও পারে, কিন্তু তোমাদের নার্সারি থেকে মাটি কেনার থেকে অনেক সস্তা হবে। নার্সারিতে এক বস্তা মাটি দেড়শো থেকে দুশো টাকা বস্তা নেয়, সেখানে তুমি যদি তোমার লোকালে মাটিটা পেয়ে যাও তাহলে খুব ভালো। আর সবসময় চেষ্টা করবে বেলে দোআঁশ ধরনের মাটি চেষ্টা করে জোগাড় করতে, সবসময় পাওয়া যায় না, ঠিক আছে। ভালো দোআঁশ মাটি হলে খুব ভালো হয়। এঁটেল মাটি একদমই না, এঁটেল মাটিতে কিন্তু ছাদে টবের সব গাছ হয় না, মানে ম্যাক্সিমাম গাছই এঁটেল মাটিতে হয় না, ঠিক আছে। আবার ম্যাক্সিমাম গাছ বেলে মাটিতেও হয় না। কিন্তু দোআঁশ মাটি, তার সাথে যদি বালির ভাগ বেশি থাকে, তোমাদের কিন্তু গাছ করতে অনেক সুবিধা হবে, সেই মাটিতে কিন্তু গাছ ভালো হবে। নতুন বাগান যারা শুরু করে তাদের একটা অন্যতম বড় ভুল বা বড় সমস্যা তারা করে ফেলে, সেটা টব নির্বাচন। একটা গাছ এনে কত ইঞ্চি টবে বসাবো সেইটা বুঝতে হবে। মানে তুমি একটা চার ইঞ্চি পটের গাছ এনে তুমি একটা যদি দশ ইঞ্চি টবে বসিয়ে দাও, ওই গাছটা কিন্তু কোনোদিনও সেইভাবে বাড়বে না। তোমাকে স্টেপ বাই স্টেপ ছোটো থেকে বড় টব করতে হবে। যেরমভাবে টব ছোটো আছে, তারপর বড়, তারপর আরও বড়, সেইভাবে টবগুলো যেতে হবে। তো গাছটাকে বুঝে তোমাকে গাছের টবটা নির্বাচন করতে হবে। অতিরিক্ত বড় টব দিলেই যে গাছ তোমার রাতারাতি বড় হয়ে যাবে, বিশাল বড় হয়ে যাবে, প্রচুর ফুল দেবে, এটা কিন্তু কখনোই হবে না। আস্তে আস্তে টব চেঞ্জ করে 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 তোমাদের কিন্তু একটা জায়গায় যেতে হবে, তারপরে তোমাদের গাছটা কিন্তু সুন্দর হবে, গাছটা কিন্তু ভালো হবে। কিছু বন্ধুরা আছে মানে গাছ বসানোর আগে মানে তাদের চিন্তা হয় যে গাছে কি খাবার দেবো, মানে গাছ তার এখনও বসেনি কিন্তু আগের থেকে চিন্তা কি খাবার দেবো, এই এইটা কিন্তু মাথা থেকে বার করতে হবে। নতুন যারা বাগান শুরু করছো, প্রথমে মাটি, ভার্মি কম্পোস্ট, বালি, এতে গাছটা বসাও। প্রথমে চিন্তা করো না ওর মধ্যে মিক্স খাবার দেবো, এই খাবার দেবো, ওই খাবার দেবো, অনির্বাণ ওইটা দেখেছি ওইটা গিয়ে দিয়ে দিই, বা অন্য কোথাও থেকে কিছু একটা দেখেছো সেটা দিয়ে দিই, এইরকম করলে কিন্তু হবে না। গাছ সম্বন্ধে আগে জানতে হবে, গাছ সম্বন্ধে আগে বুঝতে হবে, ঠিক আছে। গাছটাকে আগে করো, তারপর গাছে কি খাবার দেবে না দেবে সেটা তো পরের ব্যাপার, ঠিক আছে। প্রথমে খাবার নিয়ে চিন্তা করতে হবে না, প্রথমে আগে গাছটাকে তৈরি করতে হবে, গাছটাকে বড় করতে হবে। এই যে ছোটো ছোটো চারা যখন তুমি নার্সারিতে আনবে, সেই গাছগুলোকে নর্মাল গার্ডেন সয়েল, মাটি, ভার্মি কম্পোস্টে বসিয়ে গাছটাকে আগে বড় করো, গাছটাকে বড় হলো তারপর গিয়ে খাবার। প্রথমে তুমি যদি খাবারের চিন্তা করো তাহলে কিন্তু হবে না। এখানে আরেকটা পয়েন্ট তোমাদের বলবো, যখন চারাগুলো দেখাচ্ছি, গাছ সবসময় চেষ্টা করবে যে ছোটো গ্রো ব্যাগে গাছ কেনা, ঠিক আছে। অনেকে ম্যাচিওর গাছ কেনো, তাতে অসুবিধা কিছু নেই, কিন্তু গ্রো ব্যাগের গাছ এনে যখন তুমি ওটাকে রিপোর্ট করবে, সেটা যদি ছোটো সাইজে হয়, সেটা খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদের ক্লাইমেট, তোমার যে ক্লাইমেট আছে, তোমার বাগানে যে ক্লাইমেট আছে, প্লাস যে মাটি আছে, সেই মাটিটা কিন্তু খুব ইজিলি সেই মাটিটাকে কিন্তু নিতে পারবে, তোমার ওই মাটির সাথে অ্যাডজাস্ট করবে। কিন্তু সেখানে যদি একটা বড় গাছ, একটা বড় গাছকে যদি তুমি রিপোর্টিং করো, সেটা কিন্তু ধরতে অনেক সময় লাগবে, ঠিক আছে, বা মারাও যেতে পারে। চেষ্টা করবে সবসময় মানে ছোটো গ্রো ব্যাগে গাছ এনে তারপর গাছ বসানো। আর গ্রো ব্যাগের থেকে গাছ আনার কথা যখন হচ্ছে, তখন আরেকটা কথা বলবো, অনেকে করো কি যে গাছ এনে সঙ্গে সঙ্গেই সেটা রিপোর্ট করে দাও, সঙ্গে সঙ্গে গাছ এনে গাছটা বসিয়ে দাও, ঠিক আছে। এটা যারা নতুন বাগান করছে এই ভুলটা তারাই করে থাকে, এটা কিন্তু কখনোই করা যাবে না। গাছ আনার পর অন্তত অন্তত সপ্তাহখানেক গাছটাকে তোমাদের ক্লাইমেটে, মানে তোমার যে বাগানের ক্লাইমেট, সেই ক্লাইমেটের মধ্যে রাখতে হবে, তারপর গিয়ে গাছটা তুমি বসাবে, ঠিক আছে। এ হ্যাঁ, এবার এখানে ব্যতিক্রম আছে। এবার তুমি যে থামপটে গাছ কিনেছো, এই ছোটো ছোটো থামপটে গাছ এনেছো, চারা এনেছো, হ্যাঁ ডেফিনেটলি তখন তোমাদের সেগুলো পটিং করতেই হবে, ঠিক আছে। কিন্তু একটা বড় গাছ যদি তুমি আনো, সেই গাছটাকে ডেফিনেটলি তোমাদের কিন্তু অন্তত চার পাঁচ দিন মিনিমাম রাখতে হবে, একটা ছাওয়া জায়গায় বা গাছের তলায় রাখতে পারো, যাতে তোমাদের গাছটা অ্যাডজাস্ট হয় তোমাদের ক্লাইমেটের সাথে, তোমার পরিবেশের সাথে, তারপর গিয়ে তুমি গাছটা বসাবে। একটা সমস্যা অনেকে ফেস করে বা অনেকে বুঝতে পারে না যে জৈব করব না কেমিক্যাল করব, ঠিক আছে, জৈব না কেমিক্যাল, ঠিক আছে। অনেকে দেখো যে কেমিক্যাল স্প্রে করছে, আমি দেখ দেখি যে কেমিক্যাল দিচ্ছি আবার জৈবও দিচ্ছি। দেখো এইটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক, কেউ বলে কেমিক্যাল ভালো, কেউ বলে জৈব ভালো, কিন্তু আমি বলি যে মাটিটা আমি অর্গানিক রাখবো, গাছে পাতায় আমি কেমিক্যাল স্প্রে করব। পাতায় স্প্রে করলে তোমাদের নিশ্চয়ই কোনো সমস্যা হতে পারে না, ঠিক আছে। কিন্তু মাটিটা আমি কমপ্লিটলি অর্গানিক রাখার যতটা সম্ভব অর্গানিক থাক রাখা যায় ততটা চেষ্টা করি। তো সেটাই আমি তোমাদের বলবো যে তোমাদের যে সয়েলটা, সয়েল মিডিয়াটা একদম চেষ্টা করো অর্গানিক করে রাখা। আর পাতার মধ্যে তুমি তোমার যাবতীয় এনপিকে বলো বা যা আছে যেটা, সেটা কিন্তু পাতায় স্প্রে করো। আমি সেটাই করি, আমার গাছ কিন্তু ভালো থাকে আর গাছ কিন্তু সুন্দর থাকে, ঠিক আছে, বোঝা গেছে? এর পরের মানে যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গাছে পেস্টিসাইড ফাঙ্গিসাইড। এই পেস্টিসাইড ফাঙ্গিসাইডেই কিন্তু অনেকে গন্ডগোলটা করে ফেলো। পেস্টিসাইড ফাঙ্গিসাইড কিন্তু টাইম টু টাইম স্প্রে করো না, যেটা আমি বারংবার তোমাদের বলে এসেছি, ঠিক আছে। পেস্টিসাইড ফাঙ্গিসাইড যদি রেগুলার বেসিসে স্প্রে না করো তাহলে কিন্তু গাছ আস্তে আস্তে মানে শেষ হবে, ঠিক আছে। হয়তো তোমরা মানে তৎক্ষণাৎ বুঝতে পারবে না যে গাছটা কী হলো, কিন্তু মানে আস্তে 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 কিন্তু গাছটা কিন্তু মারা যাবে। তারপর এমন জায়গায় একটা চলে যাবে, তখন কিন্তু গাছটাকে তুমি বাঁচাতে পারবে না। গাছে পোকা লাগুক কি লাগুক দেখার দরকার নেই, ফাঙ্গাস আছে কি আছে খুঁজে বের করারও প্রয়োজন নেই। তুমি প্রতি দশ দিন কি সাত দিনে একবার করে ফাঙ্গিসাইড, একবার করে পেস্টিসাইড গাছে স্প্রে করবে, বোঝা গেছে? তাহলে তোমাদের গাছ নিয়ে আর কোনো রকমের সমস্যা থাকবে না। একটা বড় সমস্যা হচ্ছে গাছে অনুখাদ্য। দেখো আমরা যারা টবে বাগান করি বা টবে গাছ করছি, মাটিটা কিন্তু ফিক্স, মাটিটা কিন্তু কোনো পরিবর্তন হবে না। যেই মাটিতে গাছ হচ্ছে সেই মাটিতেই কিন্তু গাছটা থাকবে। ফলে রেগুলার ওয়াটারিং করার ফলে কি মাটির মধ্যে যেই মিনারেলসগুলো আছে, যেই প্রয়োজনীয় পদার্থগুলো আছে, সেগুলো আস্তে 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 কিন্তু ড্রেন আউট হয়ে যায়। ফলে দেখবে একটা সময় গিয়ে গাছে কোনো গ্রোথ নেই, গাছ বাড়ছে না, গাছটা কেমন একটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এইটা থেকে রক্ষা পাওয়ার জন্য তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গাছে টাইম টু টাইম অনুখাদ্য দিতে হবে। অনুখাদ্য বিভিন্ন ফর্মে থাকে, সেটা লিকুইড থাকে, সেটা দানা ফর্মে থাকে, যেটা তোমরা পাবে। দানা চাইলে দানা দিতে পারো, লিকুইড চাইলে লিকুইড দিতে পারো, যেটা তোমার ইচ্ছা। তো অবশ্যই অবশ্যই মাসে দুবার চেষ্টা করো অনুখাদ্য স্প্রে করার। আর যদি দানা থাকে তাহলে মাসে একবার দানা দিলেই এনাফ, ঠিক আছে। অনেক অনুখাদ্যর কথা আমি অতীতে বলেছি, আগের ভিডিওগুলো দেখো, সেখানে কিন্তু নাম ধাম সব বলে দিয়েছি। সেই রকম অনুখাদ্য তোমাদের বাগানে দিতে হবে, দিলে তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে, গাছে গ্রোথ গ্রোথ নিয়ে যে সমস্যা সেটা কিন্তু আসবে না। এর পরের পয়েন্ট হচ্ছে মানে সেটা হচ্ছে কি না, তোমাদের প্রতি বছর একবার করে গাছটাকে রিপোর্টিং করতে হবে, ঠিক আছে। এখানে সামনে একটা জবা গাছ দেখতে পাচ্ছ, ঠিক আছে। এই গাছগুলো কিন্তু প্রতি বছর রিপোর্টিং, রুট ট্রিমিং করে আবার নতুন করে টবে বসাতে হবে। এই গাছটা দেখো, এই গাছটা একটা জিও ফেব্রিক গ্রো ব্যাগে আছে। এবার রুট বাউন্ড হয়েছে কিন্তু তার বোঝার একমাত্র উপায় দেখতে পাচ্ছ, এই দেখো রুটসগুলো উপরের দিকে উঠে এসছে। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে গাছটা কিন্তু কমপ্লিটলি রুট বাউন্ড হয়ে গেছে। এটাকে আমার পট চেঞ্জ করতে হবে আর নতুন জায়গায় বসাতে হবে। তো এইরকমই তোমাদেরও যখন নতুন গাছ বসাবে, একটা টাইমে পরে গিয়ে রুট বাউন্ড হবে, তখন তোমাদের এটা করতে হবে, সেটা কিন্তু এই টব পাল্টাতে হবে, প্লাস রুটের মানে রুট কেটে বসাতে হবে। এইটা কিন্তু অনেকে করে না, ফলে তোমাদের গাছে ভালো বৃদ্ধি হয় না, ভালো গ্রোথ আসে না, গাছে কিন্তু বেশি ফুল আসে না। বছরে একবার করে যদি এই জিনিসটা মানে করো, তোমাদের কিন্তু গাছে যেরকম বৃদ্ধি হবে সেরকমই কিন্তু তোমাদের গাছে আসবে প্রচুর ফুল। আর লাস্ট পয়েন্ট সেটা আমি বলবো ইনডোর গাছ নিয়ে। তোমরা জানো যে ইনডোর গাছ কিন্তু আউটডোরের মতো হয় না। ইনডোর গাছকে আউটডোরের মতো ট্রিটমেন্ট যদি করতে যাও তাহলে কিন্তু তোমাদের গাছে বারোটা বাজবে, বোঝা গেছে? ইনডোর গাছকে ইনডোর গাছের মতো ট্রিটমেন্ট করতে হবে, আউটডোর গাছের মতো ইনডোর গাছে যদি ট্রিটমেন্ট করতে যাও তোমাদের আউটডোর গাছ কিন্তু থাকবে না, ও কিন্তু অকালে মারা যাবে। বিভিন্ন রকমের আউটডোর গাছের ভ্যারাইটি আছে, ঠিক আছে। তো সেই রকম বুঝে তোমাদের কিনতে হবে, আর সেই রকমভাবে তোমাদের আউটডোর গাছের <clears throat> সেরকম বুঝে কিন্তু তোমাদের ইনডোর গাছের ট্রিটমেন্টগুলো ইনডোর গাছের মতো করতে হবে, তাহলেই তোমাদের গাছ কিন্তু ভালো থাকবে। যেমন ধরো একটা জিজি গাছ তুমি সামনে দেখতে পাচ্ছ, এই জিজিটাকে যদি আমি এখন বৃষ্টির জলের মধ্যে <laughs> বাইরে রেখে দিই, ঠিক আছে, তাহলে কিন্তু হ্যাঁ প্রথম প্রথম হয়তো একটু ভালো থাকবে, কিন্তু তারপর রুট রট হয়ে যাবে যখন এর গোড়ায় জল জমবে। তো সেই রকম বুঝে তোমাদের কিন্তু গাছগুলোকে পরিচর্যা করতে হবে যাতে কোনো রকমের গাছের সমস্যা না হয়। সেটা বুঝতে হবে যে কী ধরনের গাছ, সেই ধরনের গাছে সেই রকম পরিচর্যাই করতে হবে। এই জন্যই তোমাদের প্রথম পয়েন্ট আমি যেটা বলেছিলাম যে গাছ নির্বাচন, যে তোমরা কী ধরনের গাছ করতে চাইছো সেটা কিন্তু বুঝতে হবে। তুমি যদি এখন ক্যাকটাস কিনেছো দশটা, তার সাথে গোলাপ কিনেছো পাঁচটা, কখনোই কিন্তু ওটা মেলাতে পারবে না, তোমাদের গাছে কিন্তু সমস্যা হবেই হবে। তো একই ধরনের গাছ কেনো, তোমাদের গাছ ভালো থাকবে আর পরিচর্যা করতে অনেক সুবিধা হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকে টোটাল ভিডিও। নতুন বন্ধুরা যারা গাছ শুরু করছো তাদের জন্য কিছু টিপস আমি দিয়ে দিলাম। আর যারা নতুন বাগান শুরু করেছো তাদের যদি আরও কোনো সমস্যা বা কিছু জানার হয় ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশানে জানিও। আমার সাথে ফোনে যদি যোগাযোগ করতে হয় আমার নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, আমার সাথে তুমি ফোনে যোগাযোগ করতেই পারো, ঠিক আছে? সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে। কালকে ঠিক সকাল এগারোটায় আবার অনির্বাণ ভালো ভিডিওর সাথে চলে আসবে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।